হ্যালো বন্ধুরা, welcome to new blog. I hope সবাই ভালো আছো। তো রান্নাবান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা, রান্নাবান্না বসিয়ে দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আর তোমাদের সাথে কথা বলে যে ব্লগটা শুরু করব সেই সময়টা পাচ্ছিলাম না। রান্নাবান্না অনেকটা লেট হয়েছে বন্ধুরা, যেহেতু আগামী দিন সরস্বতী পূজা, তো ছেলে অঞ্জলি নেবে, তার জন্য মানে আগের দিন একটু নিরামিষ রান্নাবান্না করে ওকে খাওয়াবো, তার জন্য আজ ধুয়ে মুছে একদম কাটাকুটি করে রান্নার জোগাড় যন্ত্র করে আসতে রান্নায় অনেকটা দেরি হয়ে গেছে। তো ব্লগটা কখন আর তোমাদের সাথে কথা বলে শুরু করবো সেই সময়টা পাচ্ছিলাম না। জাস্ট মোবাইলটা অন করে ভিডিও করে নিয়েছি, পরে ভয়েস দিচ্ছি। তো আজ নিরামিষ রান্নাবান্না করছি, কী রান্নাবান্না করছি না করছি চলো ভিডিওটা দেখতে থাকো। তো আশা করছি ভালো লাগবে আজকের ভিডিওটা, আর যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে দিও। তো এই দেখো আলুগুলি ভেজে নিয়েছি, পনিরের তরকারিতে দেবো বলে। আর পনিরের তরকারিটা সম্বার দিয়ে দিয়েছি, সম্বার দিয়ে মশলার সাথে একটু কষিয়ে নিয়েছি। তো কষানোর পর ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর লবণ দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া দিয়ে ঝোলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপর দেখো এখানে চিকন করে পলি করে কেটে নিয়েছি আলু, আলুগুলি ভাজছি, উচ্ছের সাথে মানে মিশিয়ে নেবো আর কি। আগে আলুগুলি ভেজে নিচ্ছি। আর এখানে দেখো এই যে ভাজা আলুগুলি পনিরের তরকারিতে দিয়ে নাড়াচাড়া দিয়ে নিলাম। তো বন্ধুরা বললামই তো সরস্বতী পূজার অঞ্জলি নেবে বলে নিরামিষ রান্নাবান্না করছি, আর ধুয়ে মুছে করাতে অনেকটা লেট হয়েছে রান্নাটা। তো তোমাদের সাথে যে কথা বলবো সেই সময়টা পাচ্ছিলাম না, তাড়াহুড়া করে এই দেখো দুই দিকে দুই কড়াই বসালাম, বসিয়ে রান্নাটা কোনো মতে শেষ করছি। উচ্ছে আলু ভাজা হয়ে গেছে। তারপর উচ্ছে আলু ভাজা আর পনিরের তরকারি হওয়ার পর ছেলে আর ভাগিনাকে খেতে দিয়েছি। আর এখন বসিয়ে দিয়েছি পাঁচমিশালি একটা সবজি, দেখতেই পাচ্ছ কালারফুল। আর এখানে কুমড়ো ডাঁটা, কুমড়ো, গাজর, সিম, বেগুন, ফুলকপি, আলু সব কিছু মিলিয়ে তরকারিটা বসিয়ে দিয়েছি। আর একটু জল দিয়েছি, কুমড়ো ডাঁটাটি সিদ্ধ হয়নি তার জন্য। তো ঝোলটাকে আর একটু কমিয়ে নেব, সিদ্ধ করে নেব। তো নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, চিনি দিয়েছি একটু, যাতে করে সবজিগুলি সিদ্ধ হয়ে যায়। পাঁচমিশালি সবজির মধ্যে বন্ধুরা একটুখানি চিনি দিলে তরকারিটা যেমন টেস্ট আসে, আবার সবজিগুলোও ঠিকঠাক মতো সিদ্ধ হয়ে যায়, তার জন্য একটু চিনি দিয়ে দিলাম। সামান্য পরিমাণে দিয়েছি, আবার বেশি মিষ্টি হলেও তরকারিটা ভালো লাগবে না। তো বন্ধুরা দেখো অনেকটা পরিমাণ ধনে পাতা দিয়েছি। পাঁচমিশালি সবজির মধ্যে ধনে পাতাটা দিলে ধনে পাতার ফ্লেভারেও তরকারির টেস্টটা ভালো হয়। তারপর উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি ধনে পাতার ফ্লেভারটা আসার জন্য। আর দারুণ একটা সেন্টও বেরিয়েছে। তো দেখো ঝোলটাকে আরেকটু শুকিয়ে নেব। তারপর দেখো আমার তরকারিটা হয়ে গেছে, পাঁচমিশালি সবজিটা গ্যাসটা অফ করে দিয়েছি, এখন নামিয়ে নেব আর কি। দারুণ হয়েছে, খেতেও টেস্ট হয়েছিল। অবশ্যই জানিও পাঁচমিশালি সবজিটা দেখতে কেমন হয়েছে।
তো বন্ধুরা, রান্নাবান্না তো কমপ্লিট। আজ নিরামিষ রান্নাবান্না কি হলো দেখো, আজকে দুপুরে রান্না হয়েছে যে আলু ফুলকপি দিয়ে পনিরের নিরামিষ ঝোল হয়েছে, আর তরকারিটা দেখতে কত লোভনীয়, টেস্ট হয়েছিল খেতে। আর এই যে পাঁচমিশালি সবজিটাও দেখতে যেমন লোভনীয়, টেস্টও হয়েছিল, আর উচ্ছে আলু ভাজা। তো এই ছিল বন্ধুরা আজকে দুপুরের রান্নাবান্না। Thank you বন্ধুরা ভিডিওটা দেখার জন্য, thank you so much.
তো বন্ধুরা, রান্নাবান্না সেরে স্নান করলাম, আর পাশের বাড়িতে নিমন্ত্রণ আছে, ওখানে যাব। তো লোকজন যাচ্ছে কিনা রাস্তায় দেখে আসলাম, তো এখন রেডি হয়ে যাব।
তো আমাদের একদম পার্শ্ববর্তী বাড়িতেই বন্ধুরা নিমন্ত্রণ রয়েছে, ওখানে যাব। তো স্নান তো করে আসলাম, এখন রেডি হবো। রেডি হয়ে চলো যাই নিমন্ত্রণ খেতে। আর এই দেখো আমি রেডি হয়ে গেলাম বন্ধুরা, রেডি হয়ে এখন যাব। আর বলছিলাম যে ওখানে ওরা পাঁচজন পৈতা নিয়েছে, বুঝলে বন্ধুরা, ওরা চার ভাই আর একজন ভাতিজা, পাঁচজন পৈতা হয়েছে আর কি। আমাদের কাস্টেরই ওরা, পুরোহিত নয়, আমাদের মধ্যেও অনেকে পৈতা নেয়। এই যে নিরামিষটা মানে 30 দিন থেকে অনেকে কমিয়ে আনে না, 13 দিনে এরকম করেছে, তো অনেকে পৈতা নিয়ে করে, তো এরকমই করেছে। ওদের কাকা জেঠারা আগে নিয়েছে, এখন ওরা ভাইয়েরা নিল আর একজন ভাতিজা নিল। তো এভাবে করে পৈতা নিয়ে মানে নিরামিষটা কমায় আর কি। আমরা তো পৈতা নিইনি, আমাদের পৈতা নেওয়ার নিয়ম নেই। আমরা ঠাকুর দিয়ে পুজো করে 13 দিনে করেছি। আমাদেরও আগে এক মাসের নিয়ম ছিল, কেউ মারা গেলে 30 দিনে মানে শ্রাদ্ধ শান্তি করতে হয়, কিন্তু এখন 13 দিনে হয়ে গেছে। তো ওরাও ওইভাবে পৈতা নিয়ে এই কাজটা করবে। আর দেখো রেডি হয়ে গেছি, আর পাঁচজনের জন্য পাঁচটা এক্সারসাইজ গেঞ্জি নিয়েছি। নিমন্ত্রণ বাড়িতে যাব, খালি হাতে তো যাওয়া যায় না বলো। তো যেটা রীতি নিয়ম সেটা পালন করতে হবে। পৈতা নিলে মানে কিছু দিতে হয়, খালি হাতে যেতে নেই আর কি। তো রেডি হয়ে গেলাম বন্ধুরা, চলো যাই, গিয়ে নিমন্ত্রণ খেয়ে নিমন্ত্রণ রক্ষা করে আসি। তো পার্শ্ববর্তী বাড়ি বলে কথা, যেতে তো হবেই।
তো বন্ধুরা, নিমন্ত্রণ খেয়ে আসলাম, আর দেখো পান খেয়েছি, মুখে পান আছে। তো নিমন্ত্রণ খেলে একটু পান না খেলে হয় বলো? তো পানটা মুখে দিয়ে আসলাম। আর এখন ছেলেকে আর ভাগিনাকে খেতে দেবো, ওরা খায়নি দুপুরের খাবার, 3টা বেজে গেছে। তো চলো, পরে আবার কথা হচ্ছে।
এখন বাজে রাত 9:30 বন্ধুরা। সেই যে নিমন্ত্রণ খেয়ে এসে বাড়ি এসে তোমাদের সাথে কথা হয়েছিল, আর তো কথা হয়নি। তো সন্ধ্যাবেলা চা টিফিনও খেলাম না, আর ভিডিও শ্যুট করা হলো না। এখন উঠলাম বিছানা থেকে আর কি, সেই মোবাইল নিয়ে বসে পড়েছি, শুয়েছিলাম আর কি। তো সন্ধ্যায় চা টিফিনও খাইনি আর ভিডিও করা হয়নি। তো ব্লগটাও মানে শেষ করবো বলে এই উঠলাম। আর ভাত দিতে হবে, হাজবেন্ড ছেলে ভাগিনা খাবে, তো ভাতটা গরম বসিয়েছি। তো রাতে আর আমি ভাত খাবো না, একবার নিমন্ত্রণ খেলে আর খেতে পারি না, তো রাতে আর ভাত খাবো না, তো ওদেরকে খেতে দিতে হবে। তো তাড়াতাড়ি করে ভাতটা গরম বসিয়েছি। আর ভাবলাম কি ব্লগটা তো শেষ করতে, তার জন্যই চলে আসা। তো চলো বন্ধুরা, আজকে যেটুকুনো পারলাম তোমাদের সাথে একটু রান্নাবান্নাটা শেয়ার করলাম, অবশ্যই জানিও কেমন লাগলো। তাহলে নতুন ভিডিওর সাথে আবারও দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much সবাইকে আমার ভিডিও দেখার জন্য। Bye, good night.